নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা ব্লগ নিয়ে চলে এসেছি, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো এইদিকে দেখো আমি রেডি হয়ে অনেকক্ষণ বসেই ছিলাম, যেহেতু ছেলের পড়া না হলে বেরোতে পারছিলাম না। তো ছেলের পড়া হয়ে গেছে, তো আন্টি চলে গেলো, তারপরে ও রেডি হলো। তারপরে এদিকে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমি আর আমার এই যে দুটো বাচ্চা মিলে, মানে বান্ধবীর ছেলে, আমার ছেলে আর আমরা দুজনে এদিকে। তো এদিকে যাচ্ছি আমরা গোপাল পুজোতে, তো দেখতেই পারছো। তো জন্মাষ্টমী গেল, জন্মাষ্টমীর পরের দিন থেকে নন্দ উৎসব। তো তারপরের দিন আমার এক বান্ধবীর বাড়িতে ছিল তোমার গোপাল উৎসবের নেমন্তন্ন, যেহেতু ওরা বৈষ্ণব মতে, তো ওরা দিয়েছিল কীর্তন। তো এইদিকে দেখতে পাচ্ছ, তো আমরা এদিকে এসে মানে এসেছি। তো এসে দেখি কত গোপাল, তো দেখতেই পারছো। তো গত বছরও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, তো গত বছর ওদের বাড়িতে কীর্তন দেয়নি, তো এই বছর কীর্তন দিয়েছে। তো যেয়ে দেখি কীর্তন শেষ হয়ে গেছে, আমাদের বলেনি যে খুব তাড়াতাড়ি কীর্তন শেষ হয়ে যাবে। তো যাই হোক, কী করা যাবে, যে কীর্তন দেখতে পারলাম না। তো এইদিকে দেখতে পারছো, তো যে খুব মন খারাপ হয়ে গেল যে এত তাড়াতাড়ি শেষ করে, আমাদের যেতে যেতে 9টাই বেজে গেছিলো। তো কী আর করা যাবে, মন খারাপ হয়ে বসে রইলাম একটু। তো এরপরে দেখতে পাচ্ছ, মানে ওদের যেহেতু কীর্তন হয়েছিল বৈষ্ণব মতে ওরা, তো ওদের বাড়িতে তো অনেক গোপাল আছেই, আর তা আশেপাশে যাদের গোপাল আছে তারাও রেখে গেছে এখানে, তো দেখতেই পারছো। তারপরে কীর্তন হয়ে যাওয়ার পরে এক এক করে অনেক গোপাল, যাদের যাদের গোপাল তারা তারা নিয়ে যাচ্ছিলো, আর অনেক গোপাল রয়েছে তারাও নিয়ে যাবে। আর ওদের বাড়িতেও অনেক গোপাল আছে, অনেকে ধরো দিতে পারে না গোপাল সেবা, তারপরে দিয়ে যায় সেটা ওরা, ওর মা খুব গোপাল ভালোবাসে, গোপাল সেবা করতে। তো যাই হোক, তারপরে এইদিকে দেখতে পাচ্ছ আমি একটু প্রণাম করে নিলাম গোপালকে, আর গোপালের জন্য কিছু নিয়ে গেছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। তো তারপর দেখছি এইখানে আমি প্রণাম করছি। তো আমার এক বান্ধবী সে বলছে যে সরাসরি গোপালকে প্রণাম করতে নেই, সেটা আমার জানা ছিল না। যাই হোক, আমি এটা শিখে নিলাম। বলছে একটু সাইড হয়ে বা সাইড হয়ে একটু প্রণাম করতে হয়। তো কি করা যাবে যেহেতু জানি না। তারপরে আমি আবার একটু প্রণাম করে নিলাম, যেহেতু জানি না, এবার প্রণাম করে নিচ্ছি। অনেক কিছু শেখার আছে, জানার আছে, তো দেখতেই পারছো। তো আমি আবার প্রণাম করে নিলাম। তো সামনে আছে প্রভু বসেছিল আমার সামনে, তো প্রভুকেও ঠাকুরের সামনে প্রণাম করতে নেই, তো কী করা যাবে, যাই হোক। তো দেখতেই পারছো। আর ওদের ঠাকুর ঘরে থাকে, তো যেহেতু কীর্তন ছিল বলে তো উঠোনে যে খাট পেতে মানে সুন্দর করে সাজিয়ে রেখেছে, যেহেতু এত গোপাল। তারপরে ওখানে একটু বসে রেস্ট নিচ্ছি। আর যেই বাড়িতে গেছিলাম আমরা, এই বান্ধবীর ছোটো মেয়ে, এটা দেখতেই পারছো, চুপটি করে কোলে বসে আছে ছিল। তারপর আমি ক্যামেরাটা চালু করেছি, তো আমি বললাম যে ফোন নিবি, ফোন নিবি, তো চুপ করে তাকিয়ে আছে দেখো ক্যামেরার দিকে, আর হাসছিল মিচকি মিচকি। তারপর আমার বান্ধবীরাও দেখছে আর হাসছে। তো আর অনেক গল্প হলো, মজা হলো। তো বাচ্চারা এদিকে দেখো খেতে বসে পড়েছে।
তো অনেকটা রাত হয়ে গেছিলো বলে তারপরে আমাদেরও দিয়ে দিল, আমরাও খেতে বসে পড়েছি। তো খুবই মানে প্রসাদ খুবই ভালো হয়েছিল। আর যারা বৈষ্ণব মতে তাদের রান্না খুবই ভালো লাগে। আর ওই যে পিছনে দেখতে পাচ্ছ, ওই প্রভু রান্না করেছিল, খুবই সুন্দর। তো প্রভু বলছিলো, আমরা বলছি হ্যাঁ খুবই টেস্টি হয়েছে খাবার। তো প্রসাদ খেয়ে এইদিকে দেখো আমরা আরও কত লোকজন আসছে প্রসাদ খেতে, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। আর বাচ্চারা সব এক জায়গায় হয়েছে, এমনি সচরাচর সবাই এক জায়গায় হয় না, যেহেতু পড়াশোনার চাপ, প্রেশার ইয়ে অনুষ্ঠান হলেই এক জায়গায় হয়। তো বাচ্চারা আসতে চাইছিল না, কি করা যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে লাইক কমেন্ট।